আচ্ছা ঠিক আছে, গান বলো তাহলে। একটু জোরে বলিও।
ওকে। <clears throat> প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। সে আমার সাথে চলে, কখনো কথা বলে, কখনো অনুভবে মিশে থাকে মনে হয়। হুম, লাগে মন আবোল তাবোল, লাগে রে পাগল পাগল, কবে যে করব আমি ভালোবেসে তাকে চাই। আমি আর পাইনি।
সিরিয়াসলি, আমি কিন্তু তোমার কণ্ঠের মায়ায় পড়ে গেছি, বুঝছ? I mean crush বলতে পারো। ঠিক আছে।
ও, ভালো ভালো।
হ্যাঁ, সিরিয়াসলি।